হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার ভিডিও কমেন্ট বক্সে তিনটি প্রশ্ন এসে প্রায় মানুষ করে থাকেন, আর সেগুলি হচ্ছে, একজন মানুষ কেমন করে ঈশ্বর হয়, অর্থাৎ যিশু কেমন করে ঈশ্বর হতে পারে? এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ঈশ্বরে আবার কি পুত্র আছে? যিশু কেমন করে ঈশ্বরের পুত্র হতে পারে? এবং তৃতীয় প্রশ্ন হচ্ছে, খ্রিস্টানরা কেন যিশুকে ঈশ্বর হিসাবে মানে, কেন বিশ্বাস করে? এই তিনটি প্রশ্নের উত্তর আজকে আমি আপনাদেরকে দিতে চেষ্টা করব। আশা করি আপনারা আজকে ক্লিয়ার হয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সেই প্রশ্নের উত্তর আমরা পবিত্র বাইবেল থেকে দেখে আছি।
অতএব প্রভু আপনি তোমাদিগকে এক চিহ্ন দিবেন, দেখো, এক কন্যা, এক কুমারী গর্ভবতী হইয়া পুত্র প্রসব করিবে ও তাহার নাম ইম্মানুয়েল, আমাদের সহিত ঈশ্বর রাখিবে। পূর্ণতা। তিনি এই সকল ভাবিতেছেন, এমন সময় দেখো, প্রভুর এক দূত স্বপ্নে তাহাকে দর্শন দিয়া কহিলেন, যোসেফ, দাউদ সন্তান, তোমার স্ত্রী মরিয়মকে গ্রহণ করিতে ভয় করিও না, কেননা তাহার গর্ভে যাহা জন্মিয়াছে তাহা পবিত্র আত্মা হইতে হইয়াছে। আর তিনি পুত্র প্রসব করিবেন এবং তুমি তাহার নাম যীশু ত্রাণকর্তা রাখিবে, কারণ তিনি আপন প্রজাদিগকে তাহাদের পাপ হইতে ত্রাণ করিবেন। এই সকল ঘটিল যেন ভাববাদী দ্বারা কথিত প্রভুর এই বাক্য পূর্ণ হয়। পবিত্র বাক্য আরও বলে, দেখো, সেই কন্যা গর্ভবতী হইবে এবং পুত্র প্রসব করিবে, আর তাহার নাম রাখা যাইবে ইম্মানুয়েল। অনুবাদ করিলে ইহার অর্থ আমাদের সহিত ঈশ্বর। এইখানে ইম্মানুয়েল কথাটি অর্থ দ্বারা যিশুই ঈশ্বর তা প্রমাণিত হয়। আদিতে বাক্য ছিলেন এবং বাক্য ঈশ্বরের সহিত ছিলেন এবং বাক্য ঈশ্বর ছিলেন। তিনি আদিতে ঈশ্বরের কাছেই ছিলেন, সকলেই তাহার দ্বারা হইয়াছিল, যাহা হইয়াছে তাহা কিছুই তাহা ব্যতিরেকে হয় নাই। তাহার মধ্যে জীবন ছিল এবং সেই জীবন মনুষ্যগণের জ্যোতি ছিল, আর সেই জ্যোতি অন্ধকারের মধ্যে দীপ্তি দিতেছে, আর অন্ধকার তাহাকে গ্রহণ করিল না। যোহন এক অধ্যায় এক থেকে পাঁচ পদে এই শিক্ষা দেয়। বাক্য হচ্ছেন যিশু। যোহন এক অধ্যায় চোদ্দ পদ বলে, আর সে বাক্য মাংসের মূর্তিমান হইলেন এবং আমাদের মধ্যে প্রবাস করিলেন, আর আমরা তাহার মহিমা দেখিলাম, যেমন পিতা হইতে আগত এক জাতের মহিমা, তিনি অনুগ্রহে ও সত্যে পূর্ণ। যাত্রা পুস্তক তিন অধ্যায় চোদ্দ পদ বলে, ঈশ্বর মোশিকে কহিলেন, আমি যেই আছি সেই আছি, আমি আছি, কারণ আছি আমি আছি, যেই আছি আমি যেই হইব সেই হইব। আরও কহিলেন, ঈশ্বর সন্তানদিগকে এইরূপ বলিও, আসি তোমাদের নিকটে আমাকে প্রেরণ করিয়াছেন। এটা একটা ঈশ্বরের নিজের পরিচয়। যিশু বলেছেন, তুমি কি অব্রাহামকে দেখিয়াছ? যিশু তাহাদিগকে কহিলেন, সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, অব্রাহামের জন্মের পূর্বাবধি আমি আছি। ঈশ্বরের নাম আছি। যিশু নিজেকেও আছি বললেন, কারণ তিনি অব্রাহামের পূর্বে ঈশ্বর হিসাবে ছিলেন।
যোহন চোদ্দ অধ্যায় ছয় পদে বলে, যীশু তাহাকে বলিলেন, আমি পথ ও সত্য ও জীবন, আমার দিয়া না আসিলে কেহ পিতার নিকটে আইসে না। যোহন চোদ্দ অধ্যায় নয় পদ বলে, ফিলিপ তাহাকে কহিলেন, প্রভু, পিতাকে আমাদের দেখান, তাহাই আমাদের যথেষ্ট। যীশু তাহাকে বলিলেন, ফিলিপ, এতদিন আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি, তথাপি তুমি আমাকে কি জানো না? যে আমাকে দেখিয়াছে সেই পিতাকে দেখিয়াছে। তুমি কেমন করিয়া বলিতেছ, পিতাকে আমাদের দেখান? যোহন চোদ্দ অধ্যায় দশ পদ বলে, তুমি কি বিশ্বাস করো না যে আমি পিতাতে আছি এবং পিতা আমাতে আছেন? যীশু বলেছেন। প্রকাশিত বাক্য বাইশ অধ্যায় বারো থেকে তেরো পদে বলে, দেখো আমি শীঘ্রই আসিতেছি এবং আমার দাতব্য পুরস্কার আমার সহবর্তী, যাহার যেমন কার্য তাহাকে তেমন ফল দিব। আমি আলফা এবং ওমেগা, প্রথম ও শেষ, আদি এবং অন্ত। যোহন বিশ অধ্যায় ছাব্বিশ থেকে আঠাইশ পদে বলে, আট দিন পরে তাহার শিষ্যগণ পুনরায় গৃহমধ্যে ছিলেন এবং থোমা তাহাদের সঙ্গে ছিলেন। দ্বার সকল রুদ্ধ ছিল। এমন সময় যীশু আসিলেন, মধ্যস্থানে দাঁড়াইলেন আর কহিলেন, তোমাদের শান্তি হোক। পরে তিনি থোমাকে কহিলেন, এই দিকে তোমার অঙ্গুলি বাড়িয়া দাও, আমার হাত দুখানি দেখো, আর তোমার হাত বাড়িয়া দাও, আমার কুক্ষি দেশের মধ্যে দেও, এবং অবিশ্বাসী হইও না, বিশ্বাসী হও। থোমা উত্তর করিয়া তাহাকে কহিলেন, প্রভু আমার, ঈশ্বর আমার। থোমা এখানে যিশুকে ঈশ্বর হিসাবে স্বীকার করেছেন। যদি যিশু ঈশ্বর না হতেন তবে থোমাকে বারণ করত, বরং বিশ্বাস করেছে বলে যিশু থোমাকে ধন্য বলেছেন। যোহন দশ অধ্যায় ত্রিশ পদে বলে, আমি ও পিতা আমরা এক। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমরা কেন যিশুকে ঈশ্বর হিসাবে বিশ্বাস করি? যোহন পাঁচ অধ্যায় তেইশ চব্বিশ পদে বলে, যেন সকলে যেমন পিতাকে সমাদর করে তেমনি পুত্রকে সমাদর করে। পুত্রকে যেই সমাদর করে না, সেই পিতাকে সমাদর করে না, যিনি তাহাকে পাঠাইয়াছেন। সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, যেই ব্যক্তি আমার বাক্য শুনে ও যিনি আমাকে পাঠাইয়াছেন তাহাকে বিশ্বাস করে, সে অনন্ত জীবন প্রাপ্ত হইয়াছে এবং বিচারে আনীত হই না, কিন্তু সে মৃত্যু হইতে জীবনে পার হইয়া গিয়াছে।
যোহন দশ অধ্যায় নয় পদ বলে, আমি দ্বার, আমার দিয়া যদি কেহ প্রবেশ করে সেই পরিত্রাণ পাইবে এবং ভিতরে আসিবে ও বাহিরে যাইবে ও চরানি পাইবে। মথি এগারো অধ্যায় আঠাইশ পদ বলে, হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদেরকে বিশ্রাম দিব। তৃতীয় বিষয়, যিশুই ঈশ্বরের পুত্র তার প্রমাণ। ঈশ্বর নিজেই প্রথমে বলেছেন যিশু ঈশ্বরের পুত্র। লূক তার নয় অধ্যায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ পদে আমরা দেখতে পাই, তিনি কথা কহিতেছেন, এমন সময়ে দেখো একখানি উজ্জ্বল মেঘ তাহাদিগকে ছাইয়া করিল, আর দেখো সেই মেঘ হইতে এই বাণী হইল, ইনি আমার প্রিয় পুত্র, ইহাতে আমি প্রীত, ইহার কথা শুনো। শৈতানও যিশুকে ঈশ্বরের পুত্র বলে স্বীকার করেছেন।
লূক চার অধ্যায় নয় পদে লেখা আছে, আর সেই তাহাকে জেরুসালেমে লইয়া গেল ও ধর্মদামে চূড়ায় উপরে দাঁড় করাইল এবং তাহাকে কহিল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে এই স্থান হইতে নিচে পড়ো। মথি আট অধ্যায় উনত্রিশ পদে বলে, আর দেখো তাহারা চেঁচাইয়া উঠিল, বলিল, হে ঈশ্বরের পুত্র, আপনার সহিত আমাদের সম্পর্ক কি? আপনি কি নিরূপিত সময়ের পূর্বে আমাদিগকে যাতনা দিতে এখানে আসিলেন? যিশুও নিজেকে ঈশ্বরের পুত্র বলে দাবি করেছেন। মথি তার ছাব্বিশ অধ্যায় তেষট্টি ও চৌষট্টি পদে বলে, কিন্তু যিশু নীরব রহিলেন। মহাযাজক তাহাকে কহিলেন, আমি তোমাকে জীবন্ত ঈশ্বরের নামে দিব্য করিতেছি, আমাদিগকে বলো দেখি, তুমি কি সেই খ্রিস্ট ঈশ্বরের পুত্র? যিশু উত্তরে কহিলেন, তুমিই বলিলে। আরও আমি তোমাদিগকে কহিতেছি, এখন অবধি তোমরা মনুষ্যপুত্রকে পরাক্রমের দক্ষিণ পার্শ্বে বসিয়া থাকিতে এবং আকাশে মেঘরথে আসিতে দেখিবে। তখন সকলে বলিল, তবে তুমি কি ঈশ্বরের পুত্র? তিনি তাহাদিগকে কহিলেন, তোমরাই বলিতেছ যে আমি সে। স্বর্গের দূতও যিশুকে ঈশ্বরের পুত্র বলেছেন। আমরা যদি লূক এক অধ্যায় পঁয়ত্রিশ পদ দেখি, সেখানে লেখা আছে, দূত উত্তর করিয়া তাহাকে কহিলেন, পবিত্র আত্মা তোমার উপরে আসিবেন এবং পরাৎপরের শক্তি তোমার উপরে ছায়া করিবে। এই কারণ যে পবিত্র সন্তান জন্মিবে তাহাকে ঈশ্বরের পুত্র বলা যাইবে। প্রেরিতেরাও যিশুকে ঈশ্বরের পুত্র বলে স্বীকার করেছেন। মথি ষোলো অধ্যায় পনেরো থেকে ষোলো পদে বলে, তিনি তাহাদিগকে বলিলেন, কিন্তু তোমরা কি বলো আমি কে? সিমন পিতর উত্তর করিয়া কহিলেন, আপনি সেই খ্রিস্ট, জীবন্ত ঈশ্বরের পুত্র। যোহন এক অধ্যায় উনপঞ্চাশ পদে বলে, নথনেল তাহাকে উত্তর করিলেন, রব্বি, আপনি ঈশ্বরের পুত্র, আপনি ইসরায়েলের রাজা। ক্রুশের নিচে রোমীয় সৈন্যও যিশুকে ঈশ্বরের পুত্র বলে স্বীকার করেছেন। মার্ক পনেরো অধ্যায় উনচল্লিশ পদে লেখা আছে, আর যে শতপতি তাহার সম্মুখে দাঁড়িয়াছিলেন, তিনি যখন দেখিলেন যে যিশুই এই প্রকারে প্রাণত্যাগ করিলেন, তখন কহিলেন, সত্যই ইনি ঈশ্বরের পুত্র ছিলেন।
সো আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন আপনাদের মনের প্রশ্নগুলি। যিশু কেমন করে ঈশ্বর হলো, যিশু কেমন করে ঈশ্বরের পুত্র হলো, খ্রিস্টানরা কেন যিশুকে বিশ্বাস করে, খ্রিস্টানরা কেন যিশুকে ঈশ্বর হিসাবে মানে, খ্রিস্টানরা কেন যিশুকে ঈশ্বরের পুত্র হিসাবে মানে। আশা করি আপনার কাছে এটি ক্লিয়ার হয়ে গেছে। বিশেষ করে আমাদের খ্রিস্টান ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, যারা বিশ্বাসী আছেন, আপনাদের মনে হয়তো প্রশ্ন থাকতে পারে, এই বিষয়টি কনফিউজ থাকতে পারে, অপরিষ্কার হতে পারে। আপনাদের মনেও একই প্রশ্ন থাকতে পারে, আমরা যিশু কেন ঈশ্বর বলবো, যিশুকে কেন ঈশ্বরের পুত্র বলবো, যিশুকে কেন আমরা বিশ্বাস করব। যদি আপনার মনেও এরকমই প্রশ্ন থেকে থাকে, কনফিউজ থেকে থাকে, তাহলে আশা করি আপনি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন, ঈশ্বরের গৌরব হোক। জয় যিশু।